আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো মামুন জাপানি সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে শুভেচ্ছা আর অভিনন্দন। যে যেখান থেকে দেখতেছেন দেশ এবং বাহির থেকে সবাইকে ধন্যবাদ। তো আমরা অনেকে কমেন্ট করেছেন যে ভাই রমজান উপলক্ষে আপনি কিছু রেডিও কালেকশন নিয়ে আসেন, only tape recorder radio collection নিয়ে আসেন। তো আমরা আজকে রেডিও ট্যাপ রেকর্ডার কালেকশন নিয়ে আসছি রমজান উপলক্ষে। তো এই মুহূর্তে যারা নতুন আমার ভিডিওটি পাইতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো আমরা আর কথা না বাড়িয়ে আমরা সবসময় আপনারা সবসময় যে কোনো কমেন্ট করবেন, আমি কমেন্টের প্রতি উত্তর দিব ইনশাল্লাহ। তো কিছু কালেকশনের বিষয়ে আমরা এখন কথা বলবো। তো সর্বপ্রথম আমরা দেখাবো আমাদের কাছে কিছু পাঁচশো তেতাল্লিশ পাঁচশো পঁয়ষট্টির কালেকশন আসছে। এখানে একটা ট্যাপ রেকর্ডার আছে পাঁচশো পঁয়ষট্টি মডেলের, দেখেন কতটা ফ্রেশ মাল। এরকম ফ্রেশ মাল পাওয়া বড় মুশকিল। দেখেন এরকম ফ্রেশ মাল পাওয়া এরকম নতুনের মতো। দেখেন আপনারা কোনো কালার করা হয় না, এগুলো কালার করা যায় না। এরকম ফ্রেশ মাল পাওয়া বড় মুশকিল। তো এটা আপনারা যাদের লাগবে তারা অবশ্যই আমাকে বলবেন, আমি দাম বলে দেব। কিছু কিছু প্রোডাক্টের দাম আমি বলে দেব মোবাইলে। আর এখানে একটা ট্যাপ রেকর্ডার আছে সানিও। এই সানিও ট্যাপ রেকর্ডারটা ক্যাসেট চলে, রেডিও চলে, সানিও পলি দিয়ে মোড়ানো। অবশ্যই আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন অথবা আপনারা মডেলটা বলবেন। সানিও ট্যাপ রেকর্ডার, এই সানিও ট্যাপ রেকর্ডারটা যাদের লাগবে আপনারা নিতে পারবেন, দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। তা আমরা রমজান মাস উপলক্ষে কিছু প্রোডাক্টের দাম কমায় রাখবো, অন্তত এটা কনফার্ম। কিছু প্রোডাক্টের দাম আমরা কমায় রাখবো রমজান উপলক্ষে। তো এখানে আমরা পাঁচশো তেতাল্লিশ মডেল আসছে আমাদের কাছে, পাঁচশো তেতাল্লিশ মডেল দেখেন, ক্যাসেট চলে, রেডিও চলে, ক্যাসেট চলে, রেডিও চলে, অ্যান্টিনাও আছে। এই যে দেখেন ক্যাসেট চলে, রেডিও চলে, ব্যাক সাইড দেখেন, ব্যাক পার্ট। তো পাঁচশো তেতাল্লিশগুলো যদি আপনারা নিতে চান নিতে পারবেন, দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা হলে আপনারা পাঁচশো তেতাল্লিশ, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে দুইটা আছে। পাঁচশো তেতাল্লিশ আমাদের কাছে কয়েকটা মাল আছে মোটামুটি, এগুলো আপনারা নিতে পারবেন। এখানে এক জোড়া এফডির স্পিকার আছে, এফডির এক জোড়া স্পিকার দাম পড়বে অনলি আড়াই হাজার টাকা, অনলি আড়াই হাজার টাকা এক জোড়া এফডির স্পিকারের দাম পড়বে। তা আমাদের এখানে একটা ট্যাপ রেকর্ডার আছে, ক্যাসেটটা ক্যাসেটের ফুলি আস্তে ঘুরে, মানে মোটা আওয়াজ, আর radio okay, radio perfect okay আছে। আড়াই হাজার টাকা দাম পড়বে মাত্র, আড়াই হাজার টাকা হলে নিতে পারবেন। এগুলো নিতে পারবেন এক হাজার টাকা পিস, পার পিস এক হাজার টাকা। ক্যাসেটও চলে অনেকগুলোতে, অনেকগুলোতে রেডিও চলে, ক্যাসেট চলে, অনেকগুলোতে শুধু রেডিও চলে। এক হাজার টাকা নিতে পারবেন পার পিস। আর ট্রান্সফর্মার লাগলে ট্রান্সফর্মার নিতে পারবেন যাদের লাগবে। আর এখানে একটা ট্যাপ রেকর্ডার আসছে, এটা শুধু পাওয়ারটা আছে, পাওয়ার আছে, আর কোনো কিছু আমি পাইতেছি না শোষো করে। তো এটা হচ্ছে সানিও, সানিও মধ্যে খুব সুন্দর করছে। ওয়াশ করি নাই, ওয়াশ করি নাই এই জন্য কেননা লো প্রাইসে সেল করবো, লো প্রাইস লো প্রাইসে সেল করবো, সেই জন্য ওয়াশ করি নাই। এই অবস্থা যদি কোনো বন্ধু নিতে চান নিতে পারবেন। এটার দাম এই অবস্থায় পনেরোশো টাকা, পনেরোশো টাকা এই অবস্থায় এটার দাম পড়বে। এখানে একটা এফডি সেট আছে ডাবল পকেটের, এফডি ডাবল পকেট, ক্যাসেট চলে না, রেডিও চলে, মোবাইল দিয়ে খুব সুন্দর চলে। দাম পড়বে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকা হলে এই এফডিটা নিতে পারবেন আপনারা। অবশ্যই দরদাম করবেন, সমস্যা নাই। এখানে একটা সেট আছে হিটাচি, হিটাচি মডেলের একটা সেট আছে এখানে। সেটটা একটু আপনাদেরকে আমি একটু দেখাই।
একটা কথা। কও, কি কথা? তোমার আর একটু শক্ত হইতে হইব। কিরকম শক্ত?
তো আপনারা বেশিক্ষণ আমরা ইউজ করে দেখাইতে পারবো না, কেননা কপিরাইট ধরে, কপিরাইট ধরার কারণে আমরা বেশিক্ষণ দেখাইতে এগুলো পারি না, পনেরো সেকেন্ডের বেশি পারি না। আবার ক্যাসেটও চলে, এই যে ক্যাসেটও চলে, আমি ক্যাসেটটা চালাই আপনাদের একটু দেখাই।
অমরপুরে চলো যাই, অমরপুরে চলো যাই, অমরপুরে।
তো ক্যাসেটটা আসলে বেশি ভালো না, সেই জন্য ক্যাসেটটা বেশি ভালোভাবে দেখাইতে পারলাম না আমরা। এই যে পাওয়ারটা অফ করে রাখলাম, শেষ। তো হিটাচি এই সেটটা যদি কোনো ভাই নিতে চান, হিটাচি মেড ইন জাপান, স্পিকারগুলো ছয় ইঞ্চি, স্পিকারগুলো ছয় ইঞ্চি করে হিটাচি সেট, মেড ইন জাপানি সেট। তো হিটাচি এই সেটটা কোনো ভাই নিতে চাইলে আমাকে বলবেন, আমি দাম দর দাম বলে দিব। আর এখানে কিছু সারাউন্ড স্পিকার আছে, এগুলো লাগলে আপনারা জানাবেন, আমি দাম বলে দিব। আর এখানে একটা সেট আসছে চুয়ান্ন দশ মডেল, চুয়ান্ন দশ মডেলের একটা সেট আসছে। ক্যাসেট চলে না, রেডিও চলে, মোবাইল দিয়ে খুব সুন্দর গান চলে। চুয়ান্ন দশ। দেখেন সবচেয়ে মজার বিষয় হচ্ছে, দেখেন এই সিস্টেমটা আমার থেকে সবচেয়ে ভালো লাগছে। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ক্যালেন্ডারের মতো হাঁটতেছে। এই যে দেখেন, মনে হইতেছে যে ভিতরে একটা ক্যালেন্ডার ভরা আছে। এই দেখেন ক্যালেন্ডারের মতো হাঁটতেছে, খুব সুন্দর লাগছে মডেলটা, খুব সুন্দর মডেলটা লাগছে আমার থেকে। এখানে মিটারও কাজ করে, এই যে ভলিউম সুইচ, চুয়ান্ন দশ মডেল। এটা কারো লাগলে বলবেন, আমি দাম বলে দিব। আর এখানে একটা আছে শার্পের, এখানে একটা আছে শার্পের সাতশো মডেল, শার্পের সাতশো মডেল, দুই সাইড ক্যাসেট চলে, দুই সাইড ক্যাসেট চলে, রেডিও চলে, মোবাইল দিয়ে চলে, দুই সাইড ক্যাসেট চলে, রেডিও চলে, মোবাইল দিয়ে চলে। শার্পের সাতশো মডেল। এই শার্পের সাতশো মডেল সেটটা যদি কোনো বাইর লাগে, আমি দেখাই দিই একটু। এই যে দেখেন, পুরাটা দেখাই দাও, অনেক ওজন, এগুলো পাথরের মতো ওজন।
এই শার্পের সাতশো মডেলটা কারো লাগলে বলবেন, আমি দাম বলে দিব। এখানে একটা মডেল আছে সনি, এখানে একটা সনির সেট আছে দুইশো ওয়াট, মোবাইল দিয়া চলে আর রেডিও চলে, ক্যাসেট চলে না। মোবাইল দিয়া চলে, রেডিও চলে, খুব সুন্দর ক্যাসেট চলে না। এই অবস্থা যদি কোনো ভাই নিতে চান নিতে পারবেন, দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। এগুলো আস্তে আস্তে আমরা কম পাইতেছি, বিলীন হইতেছে এগুলো, আস্তে আস্তে আমরা কম পাইতেছি এগুলো, আগের তুলনায় মাল এখন তেমন পাই না। তো অবশ্যই আপনারা সংগ্রহ করে রাখবেন যাদের লাগবে। আর এখানে আছে একটা আকাই, এই দেখেন একটা আকাই ট্যাপ রেকর্ডার আছে, ক্যাসেট রানিং, মোবাইল দিয়ে চলে, ক্যাসেট রানিং আকাই। যদি কারো লাগে জানাবেন আপনারা, দাম পড়বে তিন হাজার টাকা মাত্র, মাত্র তিন হাজার টাকা দাম পড়বে। খুব সুন্দর ক্যাসেট চলে, রেডিও চলে খুব সুন্দরভাবে, মোবাইল দিয়েও গান চলে। আর এখানে এটা তো সেল করে দিছি আমরা শার্পের। এখানে একটা আছে সনির দুইশো ওয়াট, এখানে একটা আছে সনির দুইশো ওয়াটের সেট। এটা ক্যাসেট চলে না, মোবাইল দিয়ে গান চলে, রেডিও চলে, মোবাইল দিয়ে গান রেডিও চলে, মোবাইল দিয়ে গান চলে, খুব সুন্দর। ভলিউম বাটন এগুলি দিয়ে সব কাজ করে। এটা নিলে আপনারা নিতে পারবেন, দাম পড়বে সাত হাজার টাকা। এখানে প্যানাসনিকের আছে আর এক্স সিটি নয়শো পঁচানব্বই, আর এক্স সিটি নয়শো পঁচানব্বই ব্লুটুথ করছে, ব্লুটুথ দিয়ে গান চলে, রেডিও চলে। এই অবস্থায় দাম পড়বে সাত হাজার টাকা। এটার দাম পড়বে আট হাজার টাকা। এটা হচ্ছে আর এক্স সিটি নয়শো নব্বই, আর এক্স সিটি নয়শো নব্বই, রেডিও চলে, মোবাইল দিয়ে গান চলে, ক্যাসেট, ক্যাসেটের ফুলি টুলি সবই ভালো আছে, কাজ করায় বেল্টে লাগাইতে হইব। এটা আট হাজার টাকা দাম পড়বে, ফ্রেশ কন্ডিশনের উপর মালের রেট নির্ভর করে। এখানে আরও আছে সনি দুশো ওয়াট, দাম পড়বে ছয় হাজার টাকা। এখানে একটা আছে, দাম পড়বে ছয় হাজার টাকা। এগুলো মোবাইল দিয়ে চলে, রেডিও চলে। এখানে একটা আছে রেডিও ট্যাপ রেকর্ডার, রেডিও চলে, রেডিও চলে, ক্যাসেট বেল লাগালে চলবো, মেকানিক্যাল কাজ করতেছে। পনেরোশো টাকা দাম, পনেরোশো টাকা। এখানে একটা আছে নতুন আনটাচ, এগুলো কার্টুন কার্টুনে ভরা নতুন, দাম পড়বে বারোশো টাকা, নতুন, একদম নতুন, এক মিনিটও ইউজ করা হয় নাই, এক মিনিটও ইউজ করা হয় নাই। এখানে একটা এলবিটির মাথা আছে মেশিন, এলবিটি নাইনটি, এলবিটি মডেলটা হচ্ছে এলবিটি নাইনটি, চার হাজার ওয়াট, পিএমপিও চারশো চল্লিশ আর এম এস। এই মেশিনটা কারো লাগলে বলবেন, আমি দাম বলে দিব। এখানে একটা আছে L B T set up, L B T B R fifty, L B T B R fifty, L B T B R fifty সেটার দাম পড়বে তেইশ হাজার টাকা মাত্র, মাত্র তেইশ হাজার টাকা দাম পড়বে। খুব সুন্দর সাউন্ড কোয়ালিটি, খুব ভালো বাজে, দুইটা বক্স খুবই ভালো বাজে।
তো এখানে কিছু স্পিকার আছে, এখানে কারো যদি কিছু স্পিকার লাগে, এগুলো বিভিন্ন অনেকগুলো পেপার চেঞ্জ করা আছে, অনেকগুলো আপনারা পেপার লাগাইতে হবে, এই ধরনের মালামাল আছে এখানে। ওইখানে আছে বারো ইঞ্চি এগারোশোটির স্পিকার, এই যে ডাবল ম্যাগনেট, এই যে দেখেন ডাবল ম্যাগনেট, এগারোশোটি সাব ওভার, ফোরটি ফোরটি লাগানো, সেই ক্ষেত্রে ফোরটি লাগানো, দামও সেক্ষেত্রে কম রাখা যাবে। এখানে একটা আছে ক্যানোডের বারো ইঞ্চি, ক্যানোডের বারো ইঞ্চি একটা স্পিকার আছে ডাবল ম্যাগনেট, এই দেখেন ডাবল ম্যাগনেট ক্যানোড, লাগলে অবশ্যই আপনারা জানাবেন। এখানে আছে, এখানে আছে এই মডেলগুলো আমার কাছে অনেকগুলো আছে, দেখেন এটা আরেক মডেল, এটা আপনার এটা লাইটিং করে, এই যে এটা লাইটিং করে, ইকুয়ালাইজার করছে, তিন ব্যান্ডের ইকুয়ালাইজার, ক্যাসেট চলে, রেডিও চলে, মোবাইল দিয়ে গান চলে, ক্যাসেট চলে, রেডিও চলে, মোবাইল দিয়ে গান চলে। এগুলো যত পিস লাগবে আপনারা পনেরোশো টাকা করে নেবেন, নতুন একদম আনটাচ নতুন ট্যাপ রেকর্ডার। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে প্যানাসনিকের, প্যানাসনিক ট্যাপ রেকর্ডারের এক জোড়া স্পিকার বক্স আড়াই হাজার টাকা দাম পড়বে। এখানে এক জোড়া আছে দুই হাজার টাকা দাম পড়বে, এক্স বিএস এর এক জোড়া স্পিকার বক্স দুই হাজার টাকা দাম পড়বে। এখানে এক জোড়া আছে সনি দুইশো ওয়াটের দুই আড়াই হাজার টাকা দাম পড়বে। এখানে একটা সাব ওফার আছে, এই দেখেন বারোশো একটা সাব ওফার, দশ হাজার টাকা দাম পড়বে, দশ হাজার দরদাম করা যাবে। বারোশোটি সাব ওফার, একদম স্পিকারে কোনো খুঁত নেই, হয়তো বক্সে একটু উনিশ বিশ এদিক সেদিক থাকতে পারে, ভাঙাচুরা নাই অবশ্যই। অনেকে বক্সের পিছনের রং দেখে কয় ভাই রং করা নিব না, তা আপনি জাপান থেকে মাল নিয়ে আসেন, যান, আপনি নেওয়া লাগবে না আমাদের কাছ থেকে, আপনি জাপানে রং করে না ওইখান থেকে নিয়ে আসেন। উত্তর এটাই, এর থেকে আর বেশি উত্তর আমাদের কাছে নাই। এগুলো বিশ বছর আগের মাল, রং করা লাগলে রং করবো না, রং অনেকে বাসা বাড়িতে অনেক গৃহস্থরা রং করে, আমরা এখানে বসে বসে রং করার কি দরকার আছে, আমাদের সময় মূল্য আছে। বাসা বাড়িতে অনেকে বসে বসে রং করে, যার যার ব্যক্তিগত ব্যাপার। এখন আপনি এই প্রোডাক্টটা নিয়ে যদি আপনি এটা পুরোটা রং করেন, আমি কি বাধা দিতে পারবো না আপনাকে? অনেকে বুঝে না, উল্টাপাল্টা কথা বলে, ওরা জাপান থেকে মাল নিয়ে আসাটাই উত্তম। তো যাই হোক, এই সাপোর্টটা কেউ নিতে পার নিতে চাইলে নিতে পারবেন, দাম পড়বে দশ হাজার টাকা, দরদাম করে নিতে পারবেন। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে, দেখেন এখানে এক জোড়া স্পিকার বক্স আছে, মরিচা পড়া, আমি মরিচাগুলো ডইলা গইসা উঠেই আর স্প্রে করে দিব, দুই হাজার টাকা দাম পড়বো, দুই হাজার টাকা দাম পড়বো। যদি কেউ কারো লাগে এই স্পিকারগুলো আপনারা নিতে পারবেন। এখানে এগুলো যেগুলো দেখাইছি অন্য ভিডিওতে এগুলো সেল হয়ে গেছে। আর এখানে একটা মাথা আছে প্যানাসনিকের, এই মাথাটার দাম পড়বে পনেরোশো টাকা। বলি আমার নব লাগাই দিব, এটা ঠিকঠাক করতে হইব, এটা ঠিকঠাক করে নিতে হবে আপনারা, সেক্ষেত্রে পনেরোশো টাকা। এটার ভিতরে ট্রান্সফরমার আর আইসির দামে পনেরোশো টাকার বেশি আছে।
আর এখানে এক জোড়া, এখানে একটা সেট আপ আছে, এখানে একটা সেট আছে জেবিসির। ডিসপ্লে ডিসপ্লে সব কিছু দেখছি আমি, বাসা বাড়ি থেকে নিয়ে আসি, চেক করি নাই। যদি চেক করে দেখবো, যদি দেখি যে চলে অডিও বের হয় তাহলে একরকম দাম বলে দিব। আর যদি দেখি যে শুধু ডিসপ্লে আসে কোনো অডিও বের না হয় তাহলে আমরা আরেক রকম রেট বলে দিব। আরেক রকম রেট কি, যদি রানিং হয় তাহলে আমরা এটার দাম রাখবো পাঁচ হাজার টাকা জেবিসি। দেখেন কতটা সৌন্দর্য, একটা কত বড় একটা সেট আপ। আর যদি অডিও বের না হয় আমরা তিন হাজার টাকা দাম রাখবো, তিন হাজার। তো আমাদের এখানে এক জোড়া স্পিকার বক্স আছে, দেখেন প্যানাসনিকের স্পিকারে কোনো ত্রুটি নেই। দেখেন আপনারা, আমি কীভাবে দেখাই দিই আপনাদেরকে, এই সাইড দেখেন, স্পিকারে কোনো ত্রুটি নেই, দেখছেন। এক জোড়া প্যানাসনিক স্পিকার বক্স অফার প্রাইসে বিক্রি করবো। এখানে এক জোড়া, এটা এখানে মোট দুইটা স্পিকার বক্স এক জোড়া, সীমিত সময়ের জন্য অফার প্রাইস চলতেছে, একদম ছয় হাজার টাকা, একদম ছয় হাজার টাকা। এগুলো দশের নিচে সেল হয় না। এগুলো ব্যাক সাইড দেখেন কত বেশি, দেখেন ব্যাক সাইড দেখছেন, ব্যাক সাইড কত বেশি, মাত্র ছয় হাজার টাকা অফার প্রাইসে সেল হইতেছে। এখানে একটা বক্স আছে, খুবই সুন্দর চমৎকার একটা বক্স, ঢাকনা সহ আছে, খুবই সুন্দর চমৎকার একটা বক্স আছে এখানে। একটা বক্সের দাম পড়বে অফার প্রাইসে আড়াই হাজার টাকা, মাত্র আড়াই হাজার টাকা। এগুলো জোড়া, এগুলো জোড়া দশ হাজার টাকা বিক্রি হয়, এই বক্সের জোড়া দশ হাজার টাকা বিক্রি হয়। আপনারা অনলাইনে দেখে নিয়েন, আমি যদি মিথ্যা কথা বলি আপনারা অনলাইনে দেখে প্রমাণ করেন। অফার প্রাইস আড়াই হাজার টাকা। এখানে এক জোড়া সারাউন্ড আছে, এটা ভালো, এগুলো আইকাম আসছে, পেপারের উপর দিয়ে আইকাম আসছে, বক্স ভালো আছে, পেপারের উপর দিয়ে আইকাম আসছে। এটা হরেন দুইটা, হরেন দুইটা ভালো আছে, আড়াই হাজার টাকা পড়বো। এখানে এটা ইন্দুরের ছিদ্র করছে, এই অবস্থায় আড়াই হাজার টাকা। আর যদি পেপার চেঞ্জ করে দিই তাহলে দাম রাখবো সাড়ে তিন হাজার টাকা। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে বিএক্স ত্রিপল ফাইভের, বিএক্স ত্রিপল ফাইভের এক জোড়া স্পিকার বক্স, অফার প্রাইস ছয় হাজার টাকা একদম, দরদাম করা চলবে না, দরদাম করা চলবে না, অফার প্রাইস ছয় হাজার টাকা। পিছনে অনেকে বলবেন পিছনে খারাপ, দেখেন পিছনে ভালো আছে, দুইটা বক্সের এক এক চুল পরিমাণ ভাঙা ভাঙা নাই, অফার প্রাইস ছয় হাজার টাকা মাত্র। রমজান উপলক্ষে টাকার দরকার, মাল কম প্রাইসে দিয়ে দিতেছি, সামান্য যার পরিমাণ লাভ হলে চলবো। এখানে আইওয়ার এক জোড়া স্পিকার বক্স চার হাজার টাকা দাম পড়বো, চার হাজার টাকা। এগুলো ছয় ইঞ্চি স্পিকার বক্স। এখানে এক জোড়া চার হাজার টাকা দাম পড়বো প্যানাসনিক, চার হাজার টাকা মাত্র। এখানে একটা এগারোশো ডি সেট আপ আছে, এটা অ্যাড দিয়েছি, গেছে অ্যাডে দিয়েছি আমরা তেতাল্লিশ হাজার, এবার অ্যাড দিয়েছি আমরা এটা বিয়াল্লিশ হাজার। দরদাম করা যাবে, দরদাম করা যাবে অবশ্যই। এখানে এক জোড়া স্পিকার বক্স আছে ত্রিপল এইটের, বিএক্স ত্রিপল এইটের, বিএক্স ত্রিপল এইটের এক জোড়া সাব ওপার, এটা দুইটা সাব ওপার কিন্তু, এই দুইটা সাব ওপার কিন্তু। দেখেন পিছনটা কতটা ফ্রেশ, দেখছেন, পাঁচ হাজার টাকা দাম পড়বো। তো এছাড়াও আমাদের কাছে বিভিন্ন কালেকশন আছে, আর বি ফাইভ বিভিন্ন রকমের সেট আছে, সবগুলো সেট ঘুরাই ঘুরাই দেখা দাও। আমাদের কাছে বিভিন্ন প্রকারের সেট আপ আছে। স্পিকারগুলো একটু দেখাই দিই। এখানে একটা মেশিন আছে বিএক্স ট্রিপল ফাইভের, এই বি বিএক্স ট্রিপল ফাইভের মেশিনটার দাম পড়বে অফার প্রাইস সাত হাজার টাকা। অ্যানালাইজারটা খেলে না, সব কিছু ওকে আছে, ডিসপ্লে আছে, ডিসপ্লে আছে, গানের তালা তালা অ্যানালাইজার খেলে না। আপনারা কল দিলে আমি বিস্তারিত বলবো। এখানে একজোড়া স্পিকার বক্স আছে সাত হাজার টাকা অফার প্রাইস। এখানে একজোড়া স্পিকার বক্স আছে সাত হাজার টাকা অফার প্রাইস। এখানে একটা সেট আপ আছে ফিলিপসের ছয় হাজার টাকা অফার প্রাইস। এখানে যে বিসির একজোড়া স্পিকার বক্স আছে দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা। দেখেন কতটা নতুন মাল, এরকম মাল পাওয়া বড় মুশকিল, মাঝে মধ্যে খারাপ পড়ে, মাঝে মধ্যে ভালো মালও পড়ে। এখানে একজোড়া স্পিকার বক্স আছে, দাম পড়বে একদম আট হাজার টাকা। দেখেন আমি এটা অনলাইনে তেরো হাজার টাকা দেখে আমি বেকুব হয়ে গেছি। তেরো হাজার টাকা অ্যাড দিয়ে রাখছে কোন ভাইয়ে, কোন ভাইয়ে তেরো হাজার টাকা অ্যাড দিয়ে রাখছে এরকম এক জোড়া। আমি অ্যাড দিলাম আট হাজার টাকা, একদম আট হাজার। তো আমাদের এই ছিল আজকের ভিডিও। আমাদের এই এই পর্যন্ত। আমাদের উদ্দেশ্য ছিল শুধু tape recorder, tape recorder collection. তো আমরা এগুলো একটু দেখাইছি কেন, কেননা নিত্য নতুন অনেকের কাছে ভিডিওটা আজকে নতুন, অনেকের কাছে ভিডিওটা আজকে নতুন পাবেন, সেজন্য আমরা আজকে এগুলা মানে হালকা পাতলাভাবে আপনাদেরকে দেখাই দিছি, হালকা পাতলাভাবে। তো রমজান উপলক্ষে আসলে বেশি কথা বলতে পারতেছি না, অবশ্যই আপনারা জানেন রমজান উপলক্ষে কথা বেশি বললে সমস্যা এবং কষ্টকর, সেক্ষেত্রে আমরা সংক্ষিপ্ত করলাম। এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন পাইছেন, যে সমস্ত বন্ধুরা আজকে নতুন পাইছেন আমার ভিডিওটি, প্লিজ বন্ধুরা আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইবারে আমাদের খুব আগ্রহ জাগে, আপনাদের ভালো কমেন্ট দেখলে, লাইক কমেন্ট দেখলে আমাদের আগ্রহ জাগে ভালোভাবে ভিডিও করার জন্য, খুবই খুশি লাগে মনের মধ্যে। তো অবশ্যই আমি যে দাম বলছি ওই দামের মধ্যে যেগুলো বলছি এক দাম, সেগুলো তো এক দামই, আর যেগুলো দরদাম করা যাবে সেগুলো অবশ্যই আপনারা দরদাম করে নেবেন। অফার প্রাইসে রমজান উপলক্ষে মাল ছেড়ে দিব, কিছু রমজানের পরে কিছু নতুন কালেকশনে ঢুকবো হয়তো, এই জন্য এই অবশ্যই আমি লস দিয়ে দিচ্ছি না, হয়তো কোনো সেটে পাঁচশো, কোনো সেটে এক হাজার, কোনো সেটে এরকম লাভ কম, মানে সীমিত লাভে মাল দিচ্ছি আর কি। তো আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমি আসলে আমার খেয়াল নাই, এখানে আমার কিছু স্পিকার আছে, খোলা স্পিকার, খেয়াল নাই, আমি ভুলে গেছি, দুঃখিত, ক্ষমার চোখে দেখবেন। আইওয়া দেখেন, আইওয়া, আইওয়া ইন্দোনেশিয়া না থাইল্যান্ড, থাইল্যান্ডের স্পিকার আইওয়া আট ইঞ্চি। এই দুইটা আট ইঞ্চি স্পিকার যদি কারো লাগে সাড়ে তিন হাজার টাকা দাম পড়বো। এখানে একটা আছে অনেক শক্তিশালী স্পিকার, দেখেন ম্যাগনেট বাটি কত বড়, দেখছেন বাটি কত বড়, অনেক শক্তিশালী স্পিকার প্যানাসোনিকের। সাব থেকে অ্যাক্টিভ সাব থেকে খুলছি এটা, অ্যাক্টিভ সাব। এই স্পিকারটা কারো লাগলে জানাবেন, একদম দুই হাজার টাকা, দুই টাকাও কমাবে না, একদম দুই হাজার টাকা। অনেকে এগুলো চিনে না, না চিনে বকর বকর করে, মূল্য দিতে জানে না এগুলা যে কি কত ভালো স্পিকার। এরকম স্পিকার লাগলে জানাইেন আমাকে, এই যে এরকম স্পিকার লাগলে জানাইেন, সাড়ে পাঁচ ইঞ্চি। তো এই স্পিকারগুলোর জন্যই আমি ভিডিওটা আবার দুই মিনিট বেড়ে গেছে, আন্তরিকভাবে দুঃখিত আপনাদের কাছে, আপনাদের মূল্যবান সময় নষ্ট করার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।